আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে প্রিয় বন্ধুরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের তারিখ এগারোই জুলাই দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা দুই একটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় বন্ধুরা, জনসত্তা ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই? আচ্ছা ভাই, আরদের নামটা বলেন ভাই।
মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়, ঢাকা।
তো ভাই, আজকের বাজারে বেচা বিক্রি কেমন আছে ভাই?
বৃষ্টি চলছে তো আজ, দীর্ঘদিন খারাপ, তারপরেও আবার বৃষ্টি হচ্ছে আজ কয়েকদিন লাগাতার, সেই হিসাবে বাজার জুড়ে বেচা কিনা খারাপই। আমি কিছু বিক্রি করছি যাই হোক মোটামুটি, কিন্তু সব ঘরে এভাবে বেচা কিনা হয় নাই।
আচ্ছা আচ্ছা
পাইকার পত্র অনেক কম, বেচা কিনাও কম, বাজারও কম, আবার আমদানিও কম।
আচ্ছা,
আলুর আমদানিটা হচ্ছে মোটামুটি বাজারে, কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটা কমে গেছে।
কমে গেছে। আচ্ছা ভাই, এই যে আমরা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ ভাই?
এগুলো আপনার রাজবাড়ির পেঁয়াজ, এটা
রাজবাড়ি। এটা আজকে কত চলছিল?
বিয়াল্লিশ টাকা। ভালো পেঁয়াজটা আর কি আপনার চুয়াল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা। ভালো যেগুলো মোটা সাইজের পেঁয়াজ এগুলো চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ এভাবে বিক্রি হচ্ছে। আর এমনি যেগুলা বিয়াল্লিশ, তেতাল্লিশ এইভাবে বিক্রি হচ্ছে।
জি, এখন কি বাজার কম না বাড়তি ভাই?
বাজার তো কমই, বাজার বেচা কিনা না থাকলে তো বাজার কমই থাকে, বাজার বর্তমান কমই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আলু দেখতেছি, এগুলো কোথায়কার ভাই আলু?
আলু এগুলো আপনার মুন্সিগঞ্জের আলু, এটা এটা বিক্রি করলাম আপনার পনেরো টাকা।
কত চলছে এটা? পনেরো টাকা। এগুলা কোথায়কার ভাই?
এটা মুন্সিগঞ্জের, এটা ষোলো টাকা লাল আলু।
এটা কি স্টোরের আলু নাকি?
হ্যাঁ, সব আলু স্টোর। এখন ওই আপনার এক কথায় পনেরো টাকা থেকে সতেরো টাকা আলু বিক্রি হচ্ছে স্টোরে।
মানে স্টোরের বাইরে, স্টোরের ভিতরে?
স্টোরের বাইরে আর এখন আলু নাই, এখন লোকাল আলু নাই বললে চলে, দু এক ঘরে আগের আলু টালু রয়ে গেছে, কিন্তু যা যা এখন বর্তমানে আমদানি আছে সব স্টোর আলুই আমদানি আছে।
জি, আচ্ছা
আপনার মুন্সিগঞ্জে, বিক্রমপুরের, রাজশাহীর সব জায়গায় স্টোরের আলু।
আচ্ছা, এই যে আলুগুলা কোথায়কার ভাই?
ওটা রাজশাহীর আলু, এটা লাল আলু, এটা ষোলো টাকা বিক্রি হয়েছে।
রাজশাহী। এটা লাল না সাদা? লালটা কত চলছে আর সাদাটা কত চলছে ভাই?
সাদা ওই ষোলো, সতেরো, পনেরো, বিভিন্ন কোয়ালিটি বুঝে। যেমন আপনার এগুলা একটু কোয়ালিটি আছে, এগুলা পনেরো টাকা ষোলো টাকা বিক্রি হয়েছে। আবার ভালো রাজশাহী যে আপনার একটা ভালো নতুন আলু আসছে, এটা আপনার ষোলো সতেরো টাকা বিক্রি হয়েছে।
এটা কত চলছে?
যে সাদা আলুটা, এটা ষোলো টাকা বিক্রি হয়েছে, এটা ষোলো সতেরো টাকা বিক্রি হয়েছে।
ষোলো সতেরো টাকা। এটা সতেরো টাকা না?
হ্যাঁ, ষোলো থেকে সতেরো টাকা।
এটা কোথায়কার ভাই?
এটাও রাজশাহী আলু এটা।
রাজশাহীর আলু।
হ্যাঁ, সাদা আলু।
আচ্ছা আচ্ছা ভাই, রসুন কত চলছিল?
রসুনের বাজার চলে আপনার ভালো রসুন যেগুলো সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে।
আর এমনি কম দামে ছোট যেগুলো, এগুলো কম দামে বিক্রি হচ্ছে, সত্তর পঁচাত্তর আর কি বাজার।
এগুলো সবই নাটোর না?
হ্যাঁ, নাটোরের, এটা ফরিদপুরে।
এটা ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুরে।
ফরিদপুর কি নাটোর একই নাকি ভাই?
না না, মালের তো বেশ কম আছে, মালের বেশ কমের সাথে দামেরও বেশ কম আছে। মালের সাইজ বড় হলে সেটার দাম বেশি, আর ছোট হলে এটার দাম কম।
আচ্ছা ভাই, এই অবস্থাতে আহ ইন্ডিয়ার আইপি দিব নাকি ভাই?
না, এমন কোনো এখনো ফাইনালি কোনো চুক্তি হয় নাই। যে যেটাই বলুক এটা আসলে সঠিক তথ্য না, অ্যাকুরেট তথ্য না। যতক্ষণ না গ্র্যান্টেড হচ্ছে, মাল না আসছে, ততক্ষণ পর্যন্ত এটা অ্যাকুরেট কিছু বলা যায় না। হয়তো অনেকেই বলতেছে আইবো, কিন্তু আমি এভাবে বলতেছি না, কারণ এটা অনেক সময় আইপি হলেও ক্যান্সেল হয়ে যায়। তো যতক্ষণ না বাংলাদেশে পেঁয়াজ না ঢুকছে ততক্ষণ আমি বলবো না যে এটা কি হয়েছে, পেঁয়াজ আসছে, এটা শিওর বলবো না।
তাহলে তাহলে শিউ না না?
হ্যাঁ, না
আচ্ছা, আসলে কি ভালো হবে না না আসলেই ভালো হবে?
না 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 আসলেই ভালো, আসলে খারাপ। বর্তমান তো পেঁয়াজের বাজার এমনিই কম, আবার আল্লাহর রহমতে এবছর উৎপাদন ভালো আছে, যথেষ্ট পেঁয়াজ আছে। এখন এবছরে আমার মনে হয় পেঁয়াজ বাইরে থেকে আনা লাগবে না। আবার বাজারও সাশ্রয় মূল্যে আছে, এর বেশি এই বাজারে যদি বিক্রি হয় তাহলে বাইরে থেকে পেঁয়াজ আনা আমি প্রয়োজন মনে করি। এখন যে বাজারে বিক্রি হচ্ছে এলসি আনলে আরো কম দামে বিক্রি হলে তখন মনে করেন আগামী দিনে গৃহস্থ পেঁয়াজই লাগাবে না। তখন দেশি পেঁয়াজ দেশে না থাকলে বাইরে থেকে পেঁয়াজ আনি বাজার সংকট মিলানো যাবে না, তখন বাজারে অটোমেটিক এমনি বেশি হবে।
বেশি হবে
আমার দেশেও তো পেঁয়াজ প্রয়োজন এবং অনেক মানুষ পেঁয়াজের আবাদের সাথে জড়িত, তারা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এটা সমস্যা না।
সমস্যা।
তো সেই হিসাবে বাইরের পেঁয়াজ বর্তমান না আনাই ভালো, যেহেতু দেশি পেঁয়াজ এখনো আছে বাজারে।
আচ্ছা ভাই, লাস্ট পর্যায়ে আমরা বলতেছিলাম যে এটাই, যেমন বর্তমানে যে পেঁয়াজ আছে আমদানি, আমাদের এই পেঁয়াজই তো বাংলাদেশে চলে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ, সঠিকভাবে বন্টন হলে যদি বাজারে আমদানি হয়, আমরাও যদি মাল পাই, সেক্ষেত্রে যদি মাল যা আছে সঠিকভাবে বন্টন হলে অবশ্য মাল মনে হয় বাইরে থেকে আনা লাগবে। এই বছরে পেঁয়াজ আছে, আল্লাহর রহমতে ভালো পেঁয়াজ আছে।
আচ্ছা, সর্বশেষ আপডেট খবরটা, যেমন আজকের বাজারে সর্বশেষ পেঁয়াজ কত থেকে কত চলছে?
আপনার এক কথা বিয়াল্লিশ টাকা থেকে ছিচল্লিশ টাকা পেঁয়াজের বাজার।
ছেচল্লিশ টাকা। আর আলুর বাজার?
আলুর বাজারটা আপনার পনেরো টাকা থেকে সতেরো টাকা স্টোরেজ আলু।
আর পেঁয়াজ দেশির রসুন রসুন
রসুন আপনার ভালো রসুন হলে সত্তর থেকে আশি টাকা ভালোটা, আর এমনি কুমা হলে এগুলো বিভিন্ন রকম দাম, এটার বাজারে কোনো।
আচ্ছা, এখন পেঁয়াজ আলু রসুন তিনোটার দামই কম।
হ্যাঁ, বাজারে মোটামুটি এই সিজনে নতুন ওঠার পর থেকে আলু পেঁয়াজ রসুন সব তো কম দামে বিক্রি হচ্ছে, প্রত্যেকটা পণ্যের দামই কম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বারটা বলেন যাতে পাইকার ব্যাপারী যোগ।
আমার number Mohammad Zillur Rahman Montu, mobile number zero one seven two five double four two three double one. এই নাম্বারে যে কোনো জায়গায় থেকে যোগাযোগ করলে মাল পাঠায় বিক্রি করতে পারবে এবং কিনলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এ আড়তের নামটা বলেন ভাই।
নিউ আলমা স্ট্যাটাস, ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার না? আচ্ছা, আহ আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকে?
ভাই বেচা বেচা নাই কে, কাস্টমার নাই বৃষ্টির কারণে।
চতুর্দিকে বৃষ্টি চলছে না?
জি ভাই।
ঢাকা শহর আমরা দেখতেছি আসলে পুরোটা রাস্তাই খালি, কিন্তু বৃষ্টি বৃষ্টির কারণে বেচা বিক্রি কম না?
জি ভাই, বেচা ধরা হলে নাই কে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আড়তে আজকে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর, রাজবাড়ি পেঁয়াজ আছে না? আচ্ছা, এই যে আপনার পিছনের এটা কোথায়কার পেঁয়াজ?
এটা ভাই ফরিদপুর, এটা ভাই রাজবাড়ি।
ফরিদপুর। আচ্ছা, এ এটা ফরিদপুর। ফরিদপুর কত চলছিল?
চুয়াল্লিশ, তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। আর এটা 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 রাজবাড়ি না?
জি ভাই, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
রাজবাড়ি কত চলছিল? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা। আচ্ছা, বলেন তো দেখি আজকে পেঁয়াজের বাজার কি বাড়তি না কম?
মোটামুটি এক সপ্তাহ ধরে এরকমই আছে,
বুঝতে পারছি আপনার কথা, আমি বুঝি নাই, মানে আজকে বাজার কম না বাড়তি?
আগের মতোই মোটামুটি এক সপ্তাহ ধরে বাড়তেও না কমতেও না, এরকমই।
আজকে এক সপ্তাহ ধরে এই মিলি চলতে আছে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ। আচ্ছা আচ্ছা, এই যে আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার পেঁয়াজ?
ওটা ভাই ফরিদপুর,
ফরিদপুর। এটা কত চলছে আজকে?
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ। আচ্ছা, পেঁয়াজের বাজার কি এমনই থাকবে না আরো বাড়ার সম্ভাবনা আছে?
যদি ইন্ডিয়ান পেজ না আসে তাহলে বাড়বো, আর যদি ইন্ডিয়ান পেজ আসে তাহলে দাম কমবো।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের খবর কি ভাই?
ইন্ডিয়ান পেজ হয়তো পনেরো তারিখে আসতে পারে,
হাই হাই, কোন কি ভাই, কি কৃষককে ভয় লাগান নাকি ভাই? সত্যি
সত্যি পনেরো তারিখে আসতে পারে।
ভাই, আমরা জানি যে বাংলাদেশে এত পেঁয়াজ উৎপাদন হচ্ছে, আবার ইন্ডিয়ার পেঁয়াজও আসবে নাকি ভাই?
তাও তো ভাই ঘাটতি আছে, বাংলাদেশে যে পেজ উৎপাদন হয়েছে তাদের ঘাটতি আছে, তাতেও ঘাটতি আছে।
আচ্ছা, এই অবস্থাতে ইন্ডিয়ার পেঁয়াজ আসলে কি কৃষকের ক্ষতি না লাভবান?
কৃষকের ক্ষতি, কিন্তু যারা ব্যবসা করতে তাদের লাভবান,
মানে যারা ব্যবসা করতেছে তাদের লাভবান আর কৃষকের ক্ষতি।
কৃষকের ক্ষতি।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে এই বছর প্রচুর পেঁয়াজের উৎপাদন হচ্ছে, তো আমাদের ইন্ডিয়ার পেঁয়াজের দরকার তো নাই ভাই।
তাদেরও শর্ট আছে, তিন হাজার মেট্রিক টন শর্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, শর্ট হয়ে গেছে না? এত পেঁয়াজের পরও আবার শর্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কয় কি ভাই, এই পেঁয়াজটা কোথাকার ভাই? এটা কত চলছে?
ভাই ওটাও ফরিদপুর,
এটা কত চলছে ভাই?
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ
তেতাল্লিশ। তাহলে গরম খবর, মানে পনেরো তারিখের পরে ইন্ডিয়ার পেঁয়াজ আসার সম্ভাবনা শিওর আপনি?
সম্ভাবনা আছে, শিওর।
হ্যাঁ হ্যাঁ, কয় কি। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা ভাই রসুন দেখতেছি, এটা কোথায়কার কোথায়কার ভাই?
ফরিদপুর সব ভাই।
এটা ফরিদপুর।
জি ভাই,
ফরিদপুর কত চলছে ভাই?
পঁয়ষট্টি থেকে সত্তর
পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে সত্তর। এটা কি নাটোর নাকি ফরিদপুর?
ভাই, দুটোই ফরিদপুর, ওটাও ফরিদপুর ওটাও ফরিদপুর।
দোনোটাই ফরিদপুর। হ্যাঁ হ্যাঁ, কোন কি ভাই, দোনোটাতে দুই রকম। আসলে কি এটা ফরিদপুর ভাই?
ফরিদপুর
সত্যি এটা ফরিদপুর? হ্যাঁ, এত বড় বড় বড়। এটা কত চলছে ভাই বড়টা?
বড়টা
তো ভাই পঁয়ষট্টি থেকে পঁয়ষট্টি থেকে সত্তর।
এটা পঁয়ষট্টি থেকে সত্তর,
কিন্তু এই বস্তা ভাই যদি হলে নেট বস্তা দিত মালটা ওটা ভালো দেখা যেত, কিন্তু এই বস্তার কারণে রঙ্গিল বস্তায় মালটা ভালো দেখা না।
মানে এটা বোঝা যায় না লাল বস্তার কারণে, কিন্তু এটা সাদা বস্তার কারণে বোঝা যায় যে পেঁয়াজটা রসুনটা বড় না।
জি জি
মাশাআল্লাহ ভাই, এত টাটকা টাটকা রসুন মাত্র পঁয়ষট্টি থেকে সত্তর না?
জি।
হ্যাঁ হ্যাঁ, একেবারে সস্তা রসুনের বাজার। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি বলেন তো দেখি আজকে হাটের বাজার কম না বাড়তি?
হাটে বাজার বাড়তে।
হাটের বাজার বাড়তি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।